দীর্ঘ 9টা বছর আমি এই মানুষটার সাথে কাটিয়েছি। আমাদের অনেক ভালো থাকা, খারাপ থাকা, অনেক সুন্দর মুহূর্ত, অনেক কিছু আছে। সো সেখান থেকে তোমাদের সাথে কিছু একটা শেয়ার করতেছি। চলো আজকের ভিডিওটা শুরু করি। খুব সুন্দর একটা ভিডিও হবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সময় ছিল যখন আমরা সবসময় ম্যাচিং ড্রেস পরতাম, যে কোনো অকেশন আমরা সেলিব্রেট করতাম। আমরা ইউকেতে চলে আসি, তারপর থেকে আমাদের আসলে ওইরকম কিছু করা হইতো না, কারণ প্রথম প্রথম যখন ইউকেতে আসছি তখন সবকিছু আমাদের কাছে অনেক কমপ্লিকেটেড লাগতো। তারপর আমরা চেষ্টা করতাম কোনো উইকেন্ডে আমরা কোথাও না কোথাও যেতে। আর তোমরা সবাই জানো বিদেশের লাইফ অনেক বেশি স্ট্রাগলের, সো আসলে আমরা সময় পাইতাম না ওইরকম। নিজেদের অজান্তে কেমনে যেন সব জিনিসগুলো হারিয়ে গেল। একসাথে ম্যাচিং করে আর ড্রেস পরা হয় না, কোনো সেলিব্রেট করা হয় না, কোনো জিনিস কোথাও আসলে ওইভাবে প্ল্যান করে ঘুরতে যাওয়া হয় না, মানে সব কিছু না কেমন এলোমেলো হয়ে গেল। প্রায় একটা বছর এভাবে চলে গেল। তারপরে তো আমরা নিজেরা বাসা নিলাম, সব কিছু হলো। তারপরে আসলে ছোট ছোট যেই সারপ্রাইজগুলো বলো বা যে কোনো একটা অকেশন সেলিব্রেট বলো বা যে কোনো কিছু বলো, সেটা আমাদের কাছে অনেক বেশি মনে হইতো। কোনো অকেশন বলো বা যাই বলো না কেন, কোনো কিছুতে মনের ওরকম ছুটি পাওয়া হয় না বা কোনো কিছুই হয় না। সো আর আমরাও এটা নিয়ে এত এখন আর ভাবি না বা কেউ আগের মতো মন খারাপ করি না, কোনো কিছুই করি না। সো যাই হোক, সেদিন ছিল হচ্ছে তোমার ভ্যালেন্টাইন ডে, আর ইমনেরও ডে অফ ছিল। তো আমরা ভাবলাম যে আচ্ছা আমরা কিছু একটা করি, যেহেতু ভ্যালেন্টাইন তো আর ওইভাবে পালন করা হয় না, বাট আমরা একটা ক্যান্ডেল লাইট ডিনার করি। এই ভাবা সেই কাজ, ইমনের পছন্দের বিরিয়ানি রান্না করলাম। আর ইমন হচ্ছে গিয়ে বাইরে থেকে একটু ক্যান্ডেল নিয়ে আসলো, আর এখানে একটা ফুল নিয়ে আসলো। ও আসলে প্রচণ্ড শাই একটা মানুষ, ও আসলে এইভাবে করে করতে পারে না। তো আমি একটা রিলস বানানোর জন্য ওকে বললাম যে ফুল দাও, বাট ও আসলে খুব বেশি নার্ভাস, মানে নার্ভাস কি, খুব বেশি শাই ও আসলে ক্যামেরার সামনে ওইভাবে বলতেও পারে না, করতেও পারে না। জবরদস্তি করে তাকে হচ্ছে ভিডিও করানো হয় বা ছবি তোলা হয়। সে খুব বিরক্ত থাকে এগুলোতে, বাট তারপরেও করাই, কিছু করার নাই। আসলে এক একটা স্মৃতি, কারণ আমি সেই ডে ওয়ান থেকে আজকে 9 বছর পর্যন্ত আমাদের যত পিকচার বা যত কিছু আছে সব কিছু আমি একটা অ্যালবাম করে রেখে দিয়েছি। হয়তো বা আমি তোমাদের সাথে সেই অ্যালবামটা শেয়ার করব। তো আমি জাস্ট এই কারণেই, কারণ ওই সময়গুলো তো আর আসবে না, বাট এখনও আমরা ওইগুলো দেখি, আমাদের ভালো লাগে, ওই স্মৃতিচারণ করি। খুব সুন্দর কিছু মুহূর্ত ছিল, সেগুলো আমরা যখন দুজনে বসে নিজেরা দেখি আমাদের ভালো লাগে। তো ওই জন্যই আমি জোর করে হলেও তাকে ছবি তোলাই বা ভিডিও করাই। আজকের এই ক্যান্ডেল লাইট ডিনারের প্ল্যানটা আমাদের ভালোই লাগছে, জানি না কতটুকু কি হয়েছে, বাট আমাদের নিজেদের কাছে ভালো লাগছে, এটাই অনেক। আর এখানে আমি খাচ্ছিলাম, বাট আমার ছেলে আমার কোলের মধ্যে এসে বসে আছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই তোমরা কিন্তু জানিও তোমাদের কেমন লাগছে ভিডিওটা। এগুলো জাস্ট আমার ছোট ছোট মুহূর্ত, সেগুলো আমি তোমাদের সাথেই শেয়ার করলাম, কারণ তোমরা আমার একটা ফ্যামিলির মতো। সো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।